ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Latin Bangla Super Cup দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলের ফুটবল খেলা আপনারা হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদের জানাবো। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। আমরা যে কোনো ধরনের ফুটবল খেলা ঘরে বসে দেখতে চাই। বাংলাদেশ বনাম ব্রাজিল ম্যাচ আমরা ঘরে বসে দেখতে পারবো, তার জন্য আমাদের অ্যাপের প্রয়োজন হবে। আজকের ভিডিওতে আমি দুটি অ্যাপ শেয়ার করব, যে দুটি অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে বাংলাদেশ বনাম ব্রাজিল ফুটবল খেলা সহজেই দেখতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনি আপনার মোবাইল থেকে খুব সহজেই বাংলাদেশ ভার্সেস ব্রাজিল ফুটবল খেলা দেখতে পারবেন। সো নাম্বার এক, নাম্বার একে আমি যে অ্যাপটি রাখবো সেটি হচ্ছে trophy app. Trophy app Bangladesh এবং ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটি অ্যাপ। আর আমরা হয়তো জানি যে ট্রফি অ্যাপের মাধ্যমে যে কোনো ধরনের খেলা দেখিয়ে থাকে। ট্রফি অ্যাপ বাংলা লিঙ্গের একটি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশ এবং ইন্ডিয়া যত ম্যাচ আছে, ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, সকল ম্যাচ কিন্তু ট্রফি অ্যাপে দেখিয়ে থাকে। সো আপনি চাইলে খুব সহজে ট্রফি অ্যাপ থেকে বাংলাদেশ ভার্সেস ব্রাজিল ফুটবল খেলা দেখতে পারবেন। সো আপনি অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনার মোবাইল থেকে খুব সহজে খেলা দেখতে পারবেন। সো নাম্বার দুই, আমরা নাম্বার দুইয়ে যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে টি স্পোর্টস অ্যাপ। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটি অ্যাপ হচ্ছে টি স্পোর্টস অ্যাপ। সো এই অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজেই বাংলাদেশ ভার্সেস ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলের ফুটবল খেলা দেখতে পারবেন। সো খেলাটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। আপনি জাস্ট প্লে স্টোর থেকে এই অ্যাপগুলো ইনস্টল করে খুব সহজে আপনার মোবাইল থেকে ফুটবল খেলা দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।